ভাই, এই সাইড থেকে, এই সাইড থেকে, এই সাইড থেকে।
সরকারি দপ্তরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য উপসহকারী প্রকৌশলী বা সমমানের পদ সংরক্ষণ করতে হবে। 2, 1978 সালের প্রজ্ঞাপন অনুযায়ী পদোন্নতির সুযোগ বাস্তবায়ন করে 50% পর্যন্ত উন্নতি করতে হবে। 3 নম্বর, প্রকৌশল কাঠামোতে বৈষম্য দূর করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যোগ্যতা অনুযায়ী নিয়োগ নিশ্চিত করতে হবে। প্রকৌশলীদের পে স্কেল পরিবর্তনের মাধ্যমে অবমূল্যায়ন বন্ধ করতে হবে। 5, টিম অনুপাত 1.5, একজন ডিগ্রি ইঞ্জিনিয়ার বনাম পাঁচজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সব ক্ষেত্রে বাধ্যতামূলক করতে হবে। 6, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রম আধুনিকীকরণ করে সকল পলিটেকনিক টেকনিক্যাল প্রতিষ্ঠানকে মানসম্মত করে শিক্ষার আওতায় আনতে হবে। সর্বশেষ এবং 7 নম্বর, ডিপ্লোমা শিক্ষার্থীদের উচ্চ শিক্ষার সুযোগ নিশ্চিত করতে হবে। প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ক্রেডিট ট্রান্সফার ব্যবস্থা চালু করতে হবে। এটাই আমাদের মূল দফা।
যেসব মহল আমাদের অধিকার আন্দোলন দমন করার জন্য ভয়, হুমকি, খুন এবং গুলি করে মারার হুমকি দিচ্ছে, তাদেরকে আমরা বলতে চাই, আমরা এত সহজে রাজপথ ছাড়ছি না। আমাদের দাবি দমন নয়, বরং আলোচনার মাধ্যমে যৌক্তিক সমাধান করতে হবে। আমরা বলতে চাই, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রক্তচাপা হুমকি দিয়ে দাবিয়ে রাখা যাবে না। অপমান, হয়রানি, অধিকার হরণের বিরুদ্ধে আমরা শেষ পর্যন্ত লড়ে যাব। যে হাতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের উপর গুলি চালানোর উদ্যোগ হবে, সেই হাত দেশের অপশক্তি দ্বারা ঘেরাও হবে।
আমরা চাই সেই হাতকে বাংলাদেশের প্রশাসন যাতে আইনের মাধ্যমে ঘেরাও করে নেয়। আমরা চাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তার সার্বিক মর্যাদা পাক, নিরাপত্তা পাক এবং পলিটেকনিকের শিক্ষার্থীরা যাতে তার সার্বিক নিরাপত্তা পায় এবং সেই সন্ত্রাসীকে প্রশাসন যাতে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রশাসন আটক করে। এটা বাংলাদেশের 64 জেলার সকল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীর দাবি। ধন্যবাদ।
কিন্তু পাইনি। আজকে কেন এখানে?
আজকে এখানে অবস্থান কর্মসূচি।
আমি আপনাদের সবকিছু ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, আপনার প্রশ্নগুলো করেন। আজকের অবস্থান কর্মসূচি আপনারা বিগত দিনে দেখেছেন, প্রকৌশল অধিকার আন্দোলন নামে একটি প্ল্যাটফর্ম থেকে তিনটি দফা দেওয়া হয়েছে, যেটা আমাদের পুরোপুরি ডিপ্লোমা সেক্টর বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সেক্টরকে ধ্বংস করে দেওয়ার জন্য। তার পরিপ্রেক্ষিতে, তার প্রতিবাদে আমরা কারিগরি ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ থেকে সাতটি দফা নিয়েছি। যখন আমরা কারিগরি ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ থেকে সাতটি দফা দিয়ে আন্দোলন করি, তখন তারা আমাদের সন্ত্রাসী বলে আখ্যায়িত করে, তারা আমাদেরকে ধর্ষক বলে আখ্যায়িত করে। ইভেন তারা প্রকৌশল অধিকার আন্দোলনের একটি গ্রুপের মধ্যে, আমার প্রকৌশল অধিকার আন্দোলনের গ্রুপের মধ্যে বলেছে কি, সোলাইমান নাম্বার 01863480700, এই অসভ্য চোরগুলোকে গুলি করে মেরে ফেলা উচিত, এগুলো দেশের আবর্জনা ছাড়া কিছু না। সে কিভাবে একজন ডিপ্লোমা প্রকৌশলী, একজন ডিপ্লোমা প্রকৌশলী শিক্ষার্থীকে প্রকাশ্যে গুলি করার হুমকির স্পর্ধা দেখায়? আমরা প্রশাসনকে জানিয়ে দিচ্ছি, আগামী 48 ঘন্টার মধ্যে যদি সেই কুলাঙ্গারকে সটককে তাকে যদি গ্রেফতার না করে, তার পরবর্তীতে আমাদের পদক্ষেপ আরো ভয়ঙ্কর হবে। এবং তাদের এই মিথ্যা প্রপাগান্ডার বিরুদ্ধে আমরা কারিগরি ছাত্র আন্দোলন থেকে আরো চারটি দফা দিয়েছি। আমি আমার পরিচয় দিচ্ছি, আমি মোহাম্মদ আবু জুবাইর হোসাইন, স্টুডেন্ট ওয়েলফেয়ার সেক্রেটারি, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। সকল কারিগরি শিক্ষার্থীদের পক্ষ থেকে উত্থাপিত আজকের চারটি দফাসমূহ। প্রকৌশল অধিকার আন্দোলন কর্তৃক ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে গুলি করা ও জবাই করে হত্যার হুমকি প্রদানকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীর অযৌক্তিক তিন দফা দাবির পক্ষে পরিচালিত সকল রাষ্ট্র কর্তৃক অবিলম্বে বন্ধ করতে হবে। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের উত্থাপিত যৌক্তিক ছয় দফা দাবির রূপরেখা ও সুপারিশ অনুযায়ী পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। ইঞ্জিনিয়ারিং ওয়ান চ্যানেল এডুকেশন চালু করতে হবে। আপনারা জানেন, তাদের তিন দফা এবং আমাদের সাত দফা নিয়ে সরকার একটি কমিটি গঠন করেছিল। সেই কমিটিতে আজকে বৈঠক, সেই বৈঠকে 10 জন বিএসসি ইঞ্জিনিয়ার, একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমাদের সাথে যে বৈষম্য করা হচ্ছে, তারপর দেখি কোন ইউনিভার্সিটির কোন অধ্যাপক না কে, না কোন উপাচার্য না কে বলছে যে তাদের বিএসসি শিক্ষার্থীরা বলছে তোমাদের চিন্তা করার কারণ নাই, সেইখানে যে কমিটিতে সভাপতি রয়েছে সে আমাদের ফুফা, আমরা আমরাও বলে দিচ্ছি, ফুফা দিয়ে কমিটি ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মানবে না, চাচা দিয়ে কমিটি ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মানবে না। আমরা জন্ম থেকেই চলছি, 1978 সাল থেকে আজকে 2025, আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদটি পেয়েছি। যেই পদ যেভাবে রক্ষা করতে হয় তা আমরা জানি। আমরা আবারও বলে দিচ্ছি, আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। যে বলেছে আমাদেরকে গুলি করাবো, গুলি করে হত্যা করবে, আমি বলছি, we are open, we are open to kill. আমাদের এসে এখন মেরে ফেলবেন, তাও আমরা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদ দিব না। একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যেই পর্যন্ত বাংলাদেশে বেঁচে থাকবে, সেই পর্যন্ত সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদ কেড়ে নেওয়ার কোনো বিএসসি ইঞ্জিনিয়ারের বাপের ক্ষমতা নাই। আজকের মতো আমাদের এই কর্মসূচি।
আজকে এখানে অবস্থান
আমাদের এই যে গুম খুনের যে হুমকি দেওয়া হচ্ছে এবং